আমরা এখন মাগুরা জেলা সম্পর্কে বিস্তারিত জানব। মাগুরা জেলার কোনো পুরাতন নাম নেই। কুমার মধুমতি নদীর তীরে অবস্থিত। মাগুরা জেলা প্রতিষ্ঠিত হয় 1984 সালে। জেলার নামকরণ মোগল আমলে মাঙ্গুড়া জেলার নামকরণ করা হয়। এক সময় মগ জলদস্যুরা এই এলাকায় তাদের আস্তানা গড়েছিল, ফলে তাদের অত্যাচারে এই এলাকা জনশূন্য হয়ে পড়ে। তাই অনেকে মনে করেন এই মগরা শব্দ থেকে মাগুরা শব্দের উৎপত্তি। আবার অনেকের মতে বর্তমান মাগুরা জেলার এককালে বড় বিল ছিল, সেই বিলে পাওয়া যেত প্রচুর মাগুর মাছ। এই মাগুর মাছের নাম থেকে মাগুরা নামের উৎপত্তি হতে পারে। সীমানা উত্তরে ফরিদপুর, দক্ষিণে যশোর, পূর্বে নড়াইল ও ফরিদপুর জেলা, পশ্চিমে ঝিনাইদহ জেলা। উপজেলা 4টি: মাগুরা সদর, শালিখা, মোহাম্মদপুর ও শ্রীপুর। আয়তন 10,049 বর্গ কিলোমিটার। ইউনিয়ন 36টি, গ্রাম 700টি, সংসদীয় আসন 2টি, পোস্টকোড 7600। সড়ক পথ হতে দূরত্ব dhaka থেকে 177 কিলোমিটার। রেলপথের কোনো ব্যবস্থা নেই। প্রধান নদ নদী নবগঙ্গা, কুমার, গোড়াই, মধুমতি, চিতা, ফুটকি, মসিখালী ইত্যাদি। পত্রপত্রিকা দৈনিক খেদমত, মোহাম্মদপুর বার্তা। মুক্তিযোদ্ধার অবস্থান 8 নম্বর সেক্টর। খনিজ সম্পদ উল্লেখযোগ্য কোনো খনিজ সম্পদ নেই। দর্শনীয় স্থান রাজা সীতারাম রায়ের রাজধানীর ধ্বংসাবশেষে আঠার খাদার সিদ্ধি মঠ সুলতানি আমলের তৈরি। ভাতের ভিটা পুরকীর্তি। শ্রীপুর জমিদার বাড়ি, হজরত মোকাররম আলী শাহ রাদুল্লাহ তালার দরগা, সূত্র জিতপুর মদনমোহন মন্দির, গড়াই সেতু, কবি যতীন্দ্রমোহন বাগচির বাড়ি। বিখ্যাত ব্যক্তিত্ব কবি ফররুখ আহমেদ, ডক্টর লুৎফর রহমান সাহিত্যিক, শহীদ সিরাজউদ্দিন হোসেন সাংবাদিক ও সাহিত্যিক, সৈয়দ আলী আহসান কবি ও সাহিত্যিক, কবি কাদের নেওয়াজ, সৈয়দা সুফিয়া খাতুন সাহিত্যরথ, শেখ হাবিবুর রহমান সাহিত্যরথ, সাকিবুল হাসান জাতীয় দলের ক্রিকেটার।